এখন আমরা যেটা সম্পর্কে জানবো সেটা হচ্ছে সেট প্রকাশ পদ্ধতি সম্পর্কে জানবো। বেসিক্যালি সেটকে দুইটা পদ্ধতিতে প্রকাশ করে থাকে। একটা হচ্ছে সেট তালিকা পদ্ধতি, সেট তালিকা পদ্ধতি, এটাকে ইংলিশে বলে set tabular method, tabular form, ঠিক আছে? অথবা এটাকে বলা যায় roster method, roster method, ঠিক আছে? আরেকটা সেটকে আরেকটা ওয়েতে প্রকাশ করা যায়, সেটা হচ্ছে সেট গঠন পদ্ধতি, সেট গঠন পদ্ধতি, এটাকে বলে set builder method, set builder method, ঠিক আছে? আরেকটা পদ্ধতিও আছে, সেটাকে বলে সেট গণনা পদ্ধতি, বাট এটা আমাদের লাগবে না, এই দুইটা শিখলেই হবে। সেট তালিকা পদ্ধতি মানে সেট টেবুলার মেথড ফর্ম, আর একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি যেটা হচ্ছে সেট বিল্ডার মেথড। ওকে, এখন এই যে দুইটা পদ্ধতি সম্পর্কে জানার জন্য আমাকে আগে দুইটা জিনিস সম্পর্কে, দুই তিনটা জিনিস সম্পর্কে একটু ধারণা নিয়ে নিতে হবে। একটা হচ্ছে ফার্স্টে আমাকে যেটা সম্পর্কে জানতে হবে সেটা হচ্ছে চলক সম্পর্কে একটু জেনে নিতে হবে। চলক, এটার ইংলিশ হচ্ছে ভেরিয়েবল, ভেরিয়েবল। তো ভেরিয়েবল জিনিসটা কি? ভেরিয়েবলের যদি আমি সবচেয়ে সহজ ডেফিনেশনটা দিতে চাই সেটা হলো এই যে চলক হচ্ছে এমন একটা প্রতীক যার একাধিক মান থাকা পসিবল, অথবা বলা যাচ্ছে চলক হচ্ছে এমন একটা প্রতীক যার মান পরিবর্তনশীল। ধরো তোমার এলাকার তাপমাত্রা তুমি এক্স দ্বারা রিপ্রেজেন্ট করবা, ঠিক আছে, এক্স দ্বারা লিখবা। তো প্রথম দিন তুমি যখন মাপছো তখন তুমি দেখলা যে তাপমাত্রা আছে 18 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে? তার মানে এক্স এর ভ্যালু কত? 18, যেহেতু তাপমাত্রাকে তুমি এক্স দ্বারা রিপ্রেজেন্ট করছো। পরের দিন যখন মাপছো তখন তুমি দেখতে পারলা তাপমাত্রা পাইছো 20 ডিগ্রি সেলসিয়াস, একটু বেড়ে গেছে। তখন এক্স এর মান কত? তখন এক্স এর মান 20, ঠিক আছে? তখন এক্স এর মান হয়ে যাবে 20। ওকে, পরবর্তীতে পরের দিন যখন মাপছো তখন দেখছো যে তখন দেখছো যে তাপমাত্রা আসছে তোমার 21 ডিগ্রি সেলসিয়াস, আর একটু বেড়ে গেছে। দেখো তোমার প্রতীক কিন্তু একটাই এবং এক এক সময় তোমার মানটা আসছে এক এক রকম। এবং এটাকে আমি এইভাবেও ধরে নিতে পারি, তখন তুমি মোবাইলে প্রতিনিয়ত যেই কথা বলো এই মিনিটের সংখ্যাটাকে তুমি চাইলে এক্স ধরে নিতে পারো। প্রথম দিন তুমি 10 মিনিট কথা বলতে পারো, পরের দিন 0 মিনিট কথা বলতে পারো, পরের দিন 30 মিনিট কথা বলতে পারো। তার মানে দেখো এক্সের মানটা অর্থাৎ চলকের মানটা এক এক সময় এক এক রকম হচ্ছে। এই জন্যই আমরা বলছি চলক হচ্ছে এমন প্রতীক যার একাধিক মান থাকা সম্ভব। দেখো এক্সের একাধিক মান আরও আমি চাইলে নিতে পারি, অথবা দেখো তার মানটা কি পরিবর্তনশীল হচ্ছে, প্রথম 18, তারপর 20, তারপর 21। তো নর্মালি আমরা চলক হিসেবে এক্স, ওয়াই এই জেডকে ধরে নিই, ঠিক আছে। এবার আমরা বলবো যে যাদের মান পরিবর্তনশীল নয় তাদেরকে কি বলবো, তারা হচ্ছে অ্যাকচুয়ালি ধ্রুবক বা কনস্ট্যান্ট। যেমন ধরো 3, এই 3 কি কখনো 4 হবে? 3 কিন্তু কখনো 4 হবে না, 3 আজীবনের জন্যই 3, তার মান কখনোই পরিবর্তনশীল নয়। That's why এটা হচ্ছে ধ্রুবক, অর্থাৎ ধ্রুবক হচ্ছে কখনোই পরিবর্তনশীল নয়। ওকে ফাইন। এবার আমরা যেটা সম্পর্কে জেনে নিব সেটা হচ্ছে এই যে চিহ্নগুলা, এগুলো আমরা আগেও শিখছি অবশ্য, এখন একটু শিখতে চাই। এই যে এই চিহ্নটা, এটার নাম হচ্ছে greater than, greater than, দেন বা বৃহত্তর বা বড় চিহ্ন, বড়, ঠিক আছে। আর এই যে এইদিকে যদি এটাকে ফিরে দেই তাহলে এটা হবে less than, less than, less মানে ছোট, মানে ক্ষুদ্রতর, ছোট, ঠিক আছে। এখন একটু খেয়াল করো, যদি আমি এখানে লিখি 9 আর হচ্ছে 5, অ্যাকচুয়ালি বড়কে 9, 5 আর 9-এর ভিতরে বড় হচ্ছে 9, তার মানে এটাকে আমাকে দিতে হবে গ্রেটার দেন। অর্থাৎ সহজে বোঝার জন্য হচ্ছে যে বড় তার দিকে হা করে থাকবে চিহ্নটা, তাহলে বড় হচ্ছে 9, তাই 9-এর দিকে হা করে দিচ্ছি, ঠিক আছে। এবং যদি আমি এখানে লিখতাম 4 আর 1, এই দুটার ভিতরে বড়কে, সরি আমি যদি এভাবে দিতাম যে ধরো 1 আর হচ্ছে যা 4, এখন বড় কি অবশ্যই 4, তাহলে তুমি কি লেস দেন দিবা না গ্রেটার দেন দিবা? অবশ্যই লেস দেন দিতে হবে, অর্থাৎ চিহ্ন 4-এর দিকে হা করে থাকবে, কেন 4 1-এর চেয়ে বড়, ঠিক আছে। ওকে ফাইন। এখন পরেরটা একটু খেয়াল করি আমরা। পরের চিহ্নটা হলো এরকম যে ধরো এখানে আছে গ্রেটার দেন অর ইকুয়াল, এটার নাম হচ্ছে greater than or equal, greater than or equal, greater than or equal, or equal, equal, অর্থাৎ বড় অথবা সমান, বড় অথবা সমান, অথবা সমান, ঠিক আছে। যেমন ধরো এখানে আমি লিখলাম 5 greater than or equal 5, অর্থাৎ এক্স এর মানটা 5-এর থেকে বড় অথবা 5-এর সমান, ঠিক আছে। অর্থাৎ এক্স এর এমন মানগুলো হবে যেগুলা 5-এর থেকে বড়, অর্থাৎ 6 7 8 9 অথবা 5-এর সমান, অর্থাৎ 5ও হতে পারবে এক্স এর মান 5 6 7 8 এরকম। আবার যদি আমি এই চিহ্নটা একটু নেই, এটা হচ্ছে less than or equal, less than or equal, or equal, equal, ছোট অথবা সমান, অথবা সমান, ঠিক আছে। তো এখানে একটু খেয়াল করো যে যেমন ধরো আমি এখানে লিখলাম ওয়াই 4 less than or equal y, অর্থাৎ 4-এর ওয়াই এর ভ্যালুটা 4-এর থেকে বড় অথবা 4-এর সমান, ঠিক আছে। দেখো হা করে আসছে ওয়াই এর দিকে, তার মানে ওয়াইটা বড় এবং তার সাথে লেস দেনের সাথে নিচে দিয়ে একটা ইকুয়াল চিহ্ন আছে, অর্থাৎ 4-এর সমানও ওয়াই এর মানটা হতে পারবে। ওকে, এবার বুঝে নিতে চাচ্ছি সেট তালিকা পদ্ধতি কাকে বলে এবং সেট গঠন পদ্ধতি কাকে বলে। তো আমরা একটা এক্সাম্পল নিব, সেখান থেকে আমরা সেট গঠন পদ্ধতি এবং তালিকা পদ্ধতির ডেফিনেশনটা জেনে যাব। ধরো আমরা 1 থেকে 10 পর্যন্ত যে জোড় সংখ্যাগুলো আছে তাদের সেটকে আমরা এ দ্বারা রিপ্রেজেন্ট করব। তাহলে এ is equals to আমরা পাবো 2, 4, 6, 8, 10। ওকে, এখন এই সেটটাকে আমি চাচ্ছি চলকের মাধ্যমে রিপ্রেজেন্ট করতে। এখানে তো চলক নাই, সবগুলা ধ্রুবক। দেখো 2 4 6 8 10, এই সেটটাকেই চাচ্ছি আমি এখন চলকের মাধ্যমে প্রকাশ করতে। তো চলকের মাধ্যমে কিভাবে প্রকাশ করব? ফার্স্টে একটু দেখে নাও, এগুলা প্রথমত কথা হচ্ছে এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। কেমন সংখ্যা? স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে। স্বাভাবিক সংখ্যা তো আমরা আগে পড়ে আসছি, n is equals to স্বাভাবিক সংখ্যা কত থেকে স্টার্ট হয়? 1 2 3 4 5 6 ডট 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 এভাবে অসীম পর্যন্ত চলতে থাকে। হ্যাঁ, তো ফার্স্ট অফ অল এগুলো কিন্তু স্বাভাবিক সংখ্যা। তো আমরা একটা নোটেশন দিয়ে নিই, x is element of n, অর্থাৎ এক্সটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার উপাদান, অর্থাৎ স্বাভাবিক সংখ্যার যত সংখ্যা আছে সবগুলাই হচ্ছে এক্স এর মান। তো এখানে আমরা দিব সাচ that, এই যে চিহ্নটার নাম হচ্ছে such that, such that, that এর অর্থ হচ্ছে এরূপ যেন বা এরূপ যে, এরূপ যেন, ঠিক আছে। তাহলে এক্সটা এরূপ স্বাভাবিক সংখ্যা যে, ফার্স্টে দেখো সবগুলো আছে জোড়া সংখ্যা, হ্যাঁ, তাহলে এক্স কমা জোড় সংখ্যা, জোড় সংখ্যা, এবং জোড় কইলে দেখো আমরা বলছি এক্সটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার উপাদান, অর্থাৎ স্বাভাবিক সংখ্যার ভিতরে অসংখ্য মান আছে। তো আবার বলে দিছি সাচ that এরূপ স্বাভাবিক সংখ্যা যে এক্সগুলো হচ্ছে জোড় সংখ্যা, তো জোড় সংখ্যা তো অসংখ্য আছে, আমি কি সবগুলো নিতে পারবো? না, কত থেকে কত? 2 থেকে 10 পর্যন্ত নিতে পারবো। তো এইটাও বলে দিতে হবে আমাকে, এবং 2 less than or equal x less than or equal 10, অর্থাৎ 2 থেকে এক্স এর মানগুলা আমি প্রথমে বলছি এক্সটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার উপাদান এবং স্বাভাবিক সংখ্যা সাচ that এরূপ স্বাভাবিক সংখ্যা এক্স জোড় সংখ্যা, এক্সটা হবে এরূপ স্বাভাবিক সংখ্যা যেগুলো জোড় সংখ্যা, এবং দেখো ওই এক্স এর মানগুলো হবে 2 এর সমান অথবা 2 থেকে বড় এবং 10 এর সমান অথবা 10 থেকে ছোট, ঠিক আছে। তো এই যে দুইটা পদ্ধতি, ফার্স্টে এই যে ধ্রুবকের মাধ্যমে যেই পদ্ধতিটা আছে, অর্থাৎ আরো ইজিলি বোঝা যায়, এই যে সংখ্যাগুলোকে কমা কমা দিয়ে আলাদা আলাদা প্রকাশ করা হয়েছে, অর্থাৎ তালিকা করা হয়েছে, তাই এটাকে বলতেছি তালিকা পদ্ধতি। অর্থাৎ ধ্রুবকের মাধ্যমে যে সেটটাকে প্রকাশ করা হয় তাকে আমরা বলবো সেট তালিকা পদ্ধতি, তালিকা পদ্ধতি, ঠিক আছে। আর এই যে চলক এবং শর্তের মাধ্যমে যে সেটটাকে আমরা প্রকাশ করছি তাকে বলবো সেট গঠন পদ্ধতি। এটার নাম হচ্ছে সেট গঠন পদ্ধতি, সেট গঠন পদ্ধতি।
ঠিক আছে? তো এটা হচ্ছে যখন আমরা এই ধ্রুবক অর্থাৎ এরকম আলাদা আলাদা কমা দিয়ে তালিকা আকারে প্রকাশ করব তখন আমরা তাকে বলবো তালিকা পদ্ধতি। আর যখন এমন চলক ও শর্ত, দেখো এই যে চলকের মাধ্যমে তাকে প্রকাশ করছি এবং শর্ত দিছি, কেমন এই যে জোড়া সংখ্যা বলছি এবং কত থেকে কত পর্যন্ত আমি নিতে পারবো সেটাও বলে দিছি। That's why এই যে চলক এবং শর্তের মাধ্যমে প্রকাশিত সেটকে আমরা বলবো সেট গঠন পদ্ধতি, এবং যেগুলোতে চলকও থাকবে না শর্তও থাকবে না অর্থাৎ ধ্রুবকের মাধ্যমে বা তালিকা আকারে প্রকাশিত সেটকে আমরা বলবো সেট তালিকা পদ্ধতি।